মতুয়ারা কি হিন্দু? মতুয়ারা হিন্দু কি না, এ বিষয়টা এখন খুব আলোচনা চলছে এবং বিতর্ক হচ্ছে বিষয়টা নিয়ে। তার কারণ অনেক গুরুত্বপূর্ণ মানুষেরাই বলছেন মতুয়ারা হিন্দু নয়, এবং এই বিষয়টা কিন্তু মারাত্মক অভিঘাত তৈরি করছে সমাজে বিভিন্ন স্তরে মানুষের মধ্যে। আসলে <clears throat> মতুয়া ধর্ম হিন্দু ধর্ম কিনা সেটা বলার আগে বলতে হবে মতুয়া ধর্মটা আসলে কী। হরিচাঁদ ঠাকুর কোন ধর্ম প্রচার করেছেন? হরিচাঁদ ঠাকুর যে ধর্মটা প্রচার করেছেন সেটা হলো সূক্ষ্ম সনাতন ধর্ম। সূক্ষ্ম মানে সঠিক, সঠিক সনাতন ধর্ম। তা সঠিক সনাতন ধর্ম কী? সনাতন ধর্ম সিন্ধু সভ্যতা থেকে, সিন্ধু সভ্যতার সময় থেকে ভারতবর্ষে যে ধর্মটা প্রচলিত হয়ে আসছে সেটা হচ্ছে সনাতন ধর্ম। সিন্ধু সভ্যতাতে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ প্রকৃতির উপাসনা করছেন। সাধারণ মানুষ ছিলেন প্রকৃতির উপাসক, তারা সূর্যের উপাসনা করতেন, তারা প্রকৃতির উপাসনা করতেন। এটাই হলো সনাতন ধর্ম। কিন্তু পরবর্তীকালে এই সনাতন ধর্মের মধ্যে জাতপাত, বর্ণবাদ, ভেদাভেদ, ব্রাহ্মণ্যবাদ এগুলো এসে মিশেছে এবং এই ধর্মটাকে দুধে ওই চোনা মেশার মতো, এই দুধে চোনা মিশলে দুধটা যেমন নষ্ট হয়ে যায়, তেমনি এই সনাতন ধর্মের মধ্যে এই বর্ণবাদ, ব্রাহ্মণ্যবাদ, জাতপাত এগুলো মিশে না, এই সনাতন ধর্মটা নষ্ট হয়ে গেছে। এইটাকে বাদ দিয়ে, এই ভেজালটাকে বাদ দিয়ে যে সিন্ধু সভ্যতার সময়কাল থেকে প্রচলিত এই দেশে যে সনাতন ধর্ম, সেটাকেই হরিচাঁদ ঠাকুর বলেছেন সূক্ষ্ম সনাতন ধর্ম, এবং সেই ধর্মই মানুষের মধ্যে প্রচার করতে চেয়েছেন। আর এইবার আপনারা এখান থেকে বিবেচনা করে দেখুন যে আসলে সনাতন ধর্ম, মতুয়া ধর্ম, যেটা সূক্ষ্ম সনাতন ধর্ম, সেটা হিন্দু ধর্ম না হিন্দু ধর্ম নয়। সনাতন ধর্মটা কি হিন্দু ধর্ম? হিন্দু ধর্মটা কি সেটা আগে বুঝতে হবে। তাহলে মতুয়া ধর্ম, আমি যদি মতুয়া ধর্ম হিন্দু ধর্ম কিনা এই বিতর্ক করি, তা না, এই বিতর্ক না করে আমরা মতুয়া ধর্মটা কী আসলে, সূক্ষ্ম সনাতন ধর্মটা কী, আমরা যদি সেটা বিচার করি তাহলে আমাদের বুঝতে সহজ হবে আসলে মতুয়া ধর্মটা কী, সূক্ষ্ম সনাতন ধর্ম কী। একটা অরিজিনাল, এদেশের অরিজিনাল পিওর যে সনাতন ধর্ম সেটাই হলো সূক্ষ্ম সনাতন ধর্ম। এবং সেই সূক্ষ্ম সনাতন ধর্মে সেই আদি এবং একদম সঠিক যে সনাতন ধর্ম সেটাই অনুসরণ করার বা পালন করার বিধান দিয়েছেন, বা সেই ধর্মেরই প্রচার করে গেছেন হরিচাঁদ ঠাকুর। এখানে কোনো বিতর্ক নেই। বিতর্ক দেখা দিয়েছে যখন আমরা জাতপাত, বর্ণবাদ এইগুলোকে যখন আমরা আড়াল করার চেষ্টা করছি, রক্ষা করার চেষ্টা করছি এবং তাকে একটা হিন্দুত্বের মোড়কের মধ্যে ঢুকিয়ে তাকে হিন্দুত্ব বলে প্রচার করার চেষ্টা করছে, বিতর্ক হচ্ছে সেটাই। মতুয়া ধর্ম হিন্দু ধর্ম কিনা সেটা বিতর্কের বিষয় নয়। বিতর্কের বিষয় হচ্ছে যে জাতপাত, বর্ণবাদ, ব্রাহ্মণ্যবাদ এগুলো হিন্দু ধর্মের বিষয় কিনা সেটা হলো বিষয়। সেই বিষয়টা আমাদের বিবেচনা করতে হবে যে এগুলো সনাতন ধর্ম কিনা। যদি না হয় এগুলোকে বাদ দিতে হবে।
তাহলে সঠিক সনাতন ধর্মটা বেরিয়ে আসবে। জাতপাত, বর্ণবাদ, তারপর ব্রাহ্মণ্যবাদ, এটা সনাতন ধর্মের অঙ্গ কিনা, বিষয় কিনা, এটাই হওয়া উচিত বিতর্কের বিষয়। তাহলে মতুয়া ধর্ম হিন্দু ধর্ম কিনা সেটা নিয়ে চিন্তা করার আগে আপনারা বিতর্ক করার আগে আপনারা বিতর্ক করুন যে ব্রাহ্মণ্যবাদ, বর্ণবাদ, জাতপাত এগুলো হিন্দু ধর্মের বিষয় কিনা। বেদ কি বলছে? বেদে কোথাও হিন্দু ধর্মের উল্লেখ নেই, হিন্দু কথারই উল্লেখ নেই, হিন্দু শব্দটাই উল্লেখ নেই বেদে। বেদে ব্রাহ্মণ যা মুখ থেকে যার জন্ম সেই ব্রাহ্মণ। এখানে যারা এখন ব্রাহ্মণ বলে পরিচয় দিচ্ছে তাদেরকে মুখ থেকে জন্ম হয়েছে, যাদেরকে শূদ্র হিসেবে বলা হয়েছে তাদেরকে পা থেকে জন্ম হয়েছে, যেটা বেদে বলা হয়েছে। অতএব এই বিষয়টাকে আপনারা মাথায় রেখে আগে বিচার করবেন। বিতর্কটাকে ভুল জায়গায় নিয়ে যাচ্ছে, সঠিক জায়গায় বিতর্কটা করুন, তাহলে সব স্পষ্ট হয়ে যাবে। ভালো থাকবেন এবং ভারতবর্ষকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য সঠিকভাবে সঠিক লাইনে চিন্তাভাবনা করবেন, তাহলে আর কোনো বিতর্ক থাকবে না।